হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পাঁচটা বাজে। তোমরা সবাই এখন সন্ধ্যার সময় কে ভিডিও করে? সন্ধ্যা পাঁচটা বাজে, আমি এখন ভিডিও করবো। আমি আজকে ধুনা দেখাইমু বাড়ি। ধুনাটা আমি কিনবার ধুনা দেখাই তোমরা দেখাইলাই, একটু তোমরা সাথে একটুখানি শেয়ার করলাম। দেখো আমার মাইয়াটারে কইতাছি, দেখো চল হাত পা ধুইবে, ও তো হাত পা ধুতে যায় না, জানি না কুয়াতেই জানি না, আর আবার মুখ দিতলাই নুনি বুঝাই। আমি কইছি চল, ও যদি হাত পা দিত না তো চলো আমি শাড়িটা লইয়া একটুখানি গোবর লইয়া গোবর আইনা উঠানটা ছিটা দিব। সন্ধ্যার সময় আমার আমার ছেলেটার বেমার তো, তাই আমি সন্ধ্যার সময় গোবর দিয়া গোবর ছিটা দিই। তো গরু ঘরও গোবর নাই, আমার শাশুড়ি মা সকল গোবর মেলি লিছে। গইছি গইছি দুই তিনটা আইনা গোবর পানি দিয়ে মিশাইয়া গইছিটারে আমি পানিত মাখাইয়া আমি সারা বাড়ি ছিটাইব। তোমরা এবার দেও কি না দেও জানি না। আমি সকালে সকালে বাড়ির উঠান ছিটা দিই, সারা বাড়ি ঘরে সকালে একবার দিই, সকাল পাঁচটার সময় তো উঠান ছিটা দিই, সন্ধ্যা পাঁচটার সময় আরেকবার উঠান ছিটা দিই, সকাল বিকাল দুই টাইম দিই। তোমরা দিও গোবর ছিটা দিলে ভালো বাড়ি। এখন গোবর ছিটা দিয়ে এখন আমি কয়েকটা নিম পাতা পারবো আমি। আর আমার ক্যামেরাম্যান তো জানোই, আমার মাইয়ে ক্যামেরা ধরুন, আমার মেয়ে বালা করে পারে না, আমি একটু একটু শিখাই ওরকম ওরকম ধরতে লাগে। ওর মাথা খাত যায়, ওর হাত খাত যায় ক্যামেরাটা ধরতে গিয়ে, ও ধরতে না। অত ছোট রুগী স্কুল যদি না স্কুল যদি না যায়, আজকে তো শনিবার হাত বেলা স্কুল হয়েছে, তাই আইলো স্কুল থেকে আইয়া আমি কইছি ক্যামেরাটা ধর ধরছে, রুগীরে কইছি হাত পা ধো হাত পা ধো না, অন গেল হাত পা ধুইল, হাত পা দিয়ে কয়েকটা গাছ থেকে নিম পাতা পাড়তে লাগে। নিম পাতা পাইরা পরে তো এই সন্ধ্যার সময় ধুনার লগে নিম পাতা দিয়া ধুনা দেখা দিলাম। এই যে আমার তো টেট না কথা কিন্তু নিম পাতা নিয়ে এখন ধুনা দেখাইব, ধুনার লগে নিম পাতা দিই। ধুনাটা দেখাইতাম আইছি, কিন্তু ধুনা দেখাই ধুনা চুনা জ্বলাই হারছি, তারপর দেখি ঘর ছিটা দিবার পানি নাই, তাই ঘর ছিটা দিবার লাগি পানি আনতে এই যে ধুনাটা জ্বলাইতেছে, দেখো ধুনা করে বুম করে গ্যাসটা করে স্পিড আইছে, আগুনটা করে স্পিড জ্বলে গেছে। আমি কিন্তু দিনে যে কাপড় পরা তাই কাপড় লইয়াই আমি ঠাকুর দিলাই চেষ্টা করে আর কাপড় খুলি না, তাই আমরা ঠাকুর ঘর নাই, আমার শাশুড়ি মা যোন ঘরটার মধ্যে ঘুমাই ও ঘরটার মধ্যে ধুনা দেখাইলাই। এক সাইডে ঠাকুর তো এক সাইডে আমার শাশুড়ি মা, শাশুড়ি এখন নাই।
ধুনা দেখাইতে আমার খুব ভালো লাগে, ভাল লাগে সন্ধ্যার সময় ধুনা দেখাইতে গিয়া। বাতি ধুনা দেখাইতাম জোগাড় দিতাম, এখন দিকে পানি নেই, আমি কুয়ার থেকে কি আবার পানি ওঠাও। আমরা তো কুয়া আছে, কল নাই। তোমরা কি জানি কল আছে, আমরা কল নাই, কুয়া। এই হাত রশি টানিয়া টানিয়া কল থেকে পানি উঠাও, ওটা এর হরে নিয়ে দেও, ধুনা দেও। কুয়ার পানিও বহুত নিচে, পানি নেন খরান দিন, ফাল্গুন মাস আসছে, ফাল্গুন মাসে পানি টান। আমরা কুয়াত পানি নাই, কদিন পর থেকে মানুষের কুয়ার থেকে গিয়া পানি আনতে লাগবো। মাতুন না বাবা, ভিডিওটা এডিট করতেছে আমার হুয়া গুয়া খালি চিল্লাইন, দেখো না নি চিল্লাইও না পাপা, দেখো না ওইগুলো দিলাম। হুম জোগাড় দিম, তাই আমার জোগাড় দেওয়া শেষ, দুনাও না দেখানি শেষ। আমার ফুরি ঘুরে কইতে লাগবে বই ভরতে, ওই দেখো ফুরি ঘুরে বই ভরে, কিন্তু খাওয়ার বস্তু আগে লইয়া লইছেন দাঁড়ে, বিস্কুট একদিকে আছে আর বই একদিকে আছে ওগুর।
সুন্দর আসাম করে বইলেন দা এন্দা ঘুরাবো।
ওটা কিন্তু আমরা আসামের পড়া, আসামের পড়াটা দেখো না নি। ফুরি গিরু হইতেছে বই ভরতো, বইলিয়া বইছেন, কিন্তু বিস্কুট একদিকে লই যায়, বিস্কুট খায় আর বই ভরে। দেখো আর আমার হুয়াটা অত বদমাইশ হয়েছে, মানে আমার ফুরির বইটি সবটি ছিঁড়ে ছিঁড়ে ফালাই দেন হুয়াটায়। ছোটো ছোটো ফুলা হান্দা হয়েছে, ফুরিটা খাইতে হয়েছে, বিস্কুট খায় আর বই ভরুন, কিলা বদমাস হয়েছে।
কি খেলে?
আর আমার হুয়াটার কথা তো কইও না, ওই রকম হয়েছে, দিদির সকলটি বই নিয়ে চিরা চিরা ফালাই দিন, দেখছো নি, একটা বইও রাখেন না। ও যদি বই লিয়া বইন তাই ও বইয়ের উপরে গিয়া বই যায়, হারাইব বই হরব যে চিরা চিরা কিতা করলো, হ্যাঁ একটা বই রাখতে হয় না শান্তিতে। আর ফরিটার দুদিন হর হর স্কুলে বই লাগে, কিতা কিতি লেখে, একদিকে বই হরব একদিকে এর বাইয়ে সকলটা চিরিলাই ঘুষা উঠি গেছে, একবার বাইরে দুইটা দিল, ওর আগে ঘুমাই রয়েছেন দেখো নানি, সকলটা বই মারতে চারটে ফালাইয়া রাখছেন না, ছিঁড়ে লিছে। আবার কিনতে গেলে আবার লাগবো টাকা, গরিব মানুষ এত ঘন ঘন বই এনে দিতে পারবো নি? হ্যাঁ এই যে বই ছিঁড়ে ছিঁড়ে খাইন, সব ফালাই দেয়, সব ফালাই রাগ উঠে গেছে এরকম। খাইতে খাইতে বই ভরতে ভরতে পানিতে রস লাগিয়ে গেছে আমার ফুরিয়ে, দেখছো নি, পানি খাইতো। বিছনার মধ্যে বই পড়াই আমরা, টেবিল নাই তাই তো আমরা টেবিল নাই, বিছনার মধ্যে বই পড়ে।
বই পড়ো।
আর ফুয়া ঘুমাইতো খান্দে অনেক তুই একটুখানি বই ভরিলা, তারপরে আমি নিয়ে রাখবো। তাই আজকের জন্য তাই ওইব, টাটা বাই, সমাপ্ত এখানেই দিলাম।